হ্যালো দর্শক, আমি ডাক্তার দিবাকর সরকার। আমি সরকারি প্রতিষ্ঠানে কনসালটেন্ট হিসেবে কর্মরত রয়েছি অর্থোপেডিক সার্জারি বিভাগে। আমি Goody Life এর সাথে আছি। অর্থোপেডিক্স বিষয়ে যে কোনো বিষয় জানতে আপনারা Goody Life এর সাথেই থাকুন। ফ্রোজেন শোল্ডার বা অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস আমাদের মেডিকেল ভাষায় বলে। দেখুন, অনেক রোগী আছে আমাদের কাছে আসে তার শোল্ডার জয়েন্ট বা এই জয়েন্টে খুব ব্যথা নিয়ে। মেইনলি যেটা হয়ে থাকে যাদের ডায়াবেটিক্স আছে কিংবা অন্যান্য কিছু রোগ যেমন থাইরয়েড, তারপরে ইউরিক অ্যাসিড বেশি, তাদের ক্ষেত্রে কোনো কোনো সময় রোগীরা আসে যে আমার শোল্ডার জয়েন্ট আমি নাড়াতে পারছি না। রোগীরা যখন এই কমপ্লেন নিয়ে আসে, রোগীরা তখন প্রথম যে সমস্যার কথাটা আমরা জিজ্ঞাসা করি যে আপনি কি এই হাত দিয়ে চুল আঁচড়াতে পারেন? এটা কিন্তু রোগীরা বলে ইনভ্যারিয়েবলি না। তারপরে মাথার চুল আঁচড়ানো, কাপড় পরা, পিছনের দিকে হাত দেওয়া, এটাতে রোগীরা কিন্তু প্রচণ্ড ব্যথা বোধ করে। বিশেষ করে মেয়েরা, কোনো কোনো ক্ষেত্রে ছেলেরাও এই সমস্যায় বোধ করে থাকে। এই সমস্যাটা যখন রোগীরা আমাদের কাছে নিয়ে আসে তখন আমরা খুব কমন কয়েকটা পরীক্ষা করি এবং দুই একটা ইনভেস্টিগেশন করি, যাতে আমরা ডায়াগনোসিস করতে পারি রোগীটা ফ্রোজেন শোল্ডার কিনা। ফ্রোজেন শোল্ডারের অনেকগুলা স্টেজিং আছে, আমরা রোগীদের এক্স রে করে কিংবা পরীক্ষা করে এটা নির্ধারণ করতে পারি এবং স্টেজিং অনুযায়ী চিকিৎসা আছে। ফ্রোজেন শোল্ডারটা বলা হয় হচ্ছে আমরা যখন ডিপ ফ্রিজে খাবার রাখি তখন দেখবেন কয়েকদিন পরে খাবারটা বের করতে গেলে আমরা বের করতে পারি না, এটাকে আমরা ফ্রোজেন ফুড বলি। এর সাথে মিল রেখেই আমাদের সাধারণ ভাষায় এটাকে বলে ফ্রোজেন শোল্ডার। কারণ আমরা যদি এই শোল্ডার জয়েন্টের যে প্রবলেমটা আপনারা বোধ করছেন, শোল্ডারে ব্যথা হচ্ছে, চুল আঁচড়াতে পারছেন না, পিছনের দিকে হাত নিতে পারছেন না, এটাকে যদি আপনারা ইগনোর করেন তাহলে দুই থেকে আড়াই বছর পরে এই ব্যথাটা কিন্তু আপনার চলে যাবে। কিন্তু ওই যে ডিপ ফ্রিজে খাবার রেখেছিলেন, খাবার ফ্রোজেন হয়ে গেছে, খাবার বের করতে পারছেন না, আটকে গিয়েছে, ঠিক এই জয়েন্টে কিন্তু সেই প্রবলেমটা হয়। যদি সতর্ক না হন তাহলে দেখবেন দুই থেকে আড়াই বছরের ব্যথা চলে গেছে, কিন্তু এই জয়েন্ট কিন্তু আর নাড়ানো যায় না, অর্থাৎ ফ্রোজেন হয়ে যায়। তাই এই ক্ষেত্রে পরামর্শ হচ্ছে যারা এই জাতীয় সমস্যা বোধ করছেন তারা অবশ্যই রেজিস্টার্ড কোনো অর্থোপেডিক সার্জনকে দেখায় নেবেন। খুব কমন কয়েকটা চিকিৎসা এখানে রয়েছে। প্রাথমিক কিছু ওষুধ দিয়ে আমরা রোগীটার ব্যথাটা কমাতে পারি। সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে ব্যায়াম এবং ফিজিওথেরাপি। খুব সিভিয়ার পর্যায়ে গেলে কোনো কোনো ক্ষেত্রে আমাদের একটা ইনজেকশন দেওয়া লাগতে পারে। তবে এই রোগের ভবিষ্যতে যে সমস্যাটা আসতে পারে, অর্থাৎ ফ্রোজেন হয়ে যেতে পারে বা ফিক্সড হয়ে যেতে পারে, এইটা যদি প্রিভেন্ট করতে চান রেজিস্টার্ড ডক্টরকে দেখায় নিয়মিত ব্যায়াম করতে হবে। কোনো কোনো ক্ষেত্রে ফিজিওথেরাপি এখানে অনেক ভালো কাজ করে।
তাই আমি আপনাদের পরামর্শ দিব, যারা এই জাতীয় সমস্যা বোধ করছেন তারা ডেফিনেটলি আশেপাশের কোনো রেজিস্টার অর্থোপেডিক ডাক্তারকে দেখায় সেই অনুযায়ী চিকিৎসা পদ্ধতি গ্রহণ করে পরবর্তী জীবনটা এই জয়েন্টটা ফ্রোজেন হওয়া থেকে নিজেকে বিরত রাখবেন। প্রিয় দর্শক, অর্থোপেডিক্সের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব আমি গুডি লাইফের সাথে। আপনারা থাকুন আমাদের সাথে, আমি আছি গুডি লাইফের সাথে।